গাড়ি বেড়াইছে রাস্তা।
হাই গাইস, আপনারা কেমন আছেন? আমরা এখন আছি উজবেকিস্তানের সিটি তাসকিনে। তো আসলে সিটিটা একদম ইউরোপের মতো, বাট ইউরোপ না, এটা সোভিয়েত ইউনিয়নের মধ্যে পড়েছে। বাট দেখতে অনেক সুন্দর। এখানকার বিল্ডিং, এখানকার রাস্তা অনেক সুন্দর, যা বলে বোঝানোর মতো না। আর এখানে যখন সিজনালি আসা যায়, আইসও পাওয়া যায়। যেমন রাস্তা রাস্তা আইস পড়ে থাকে, গাছের মধ্যে, গাছের পাতার মধ্যে আইস ইয়ে করা থাকে। তো অনেক সুন্দর, দোকানগুলো অনেক বেস্ট। আর এখানকার গাড়িগুলো বেশিরভাগই আপনার শেভরলেট এরা ব্যবহার করে। এটা আমেরিকান গাড়ি শেভরলেট। অনেক সুন্দর সুন্দর
দাদা, ক্যামেরা করেন।
এরিয়া আছে। আমার সাথে আমার দাদা আছে, আমরা দুজনেই ঘুরতে আসছি একসাথে।
হাই। দাদা আছে বুঝে এনজয়টা করতে পারতেছি, খুব ভালো লাগতেছে দাদার সাথে। আসলে দাদার এই ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে এই ব্যাপারে, ঘুরার ব্যাপারে দাদার সাথে, সেই কারণে খুব ভালো লাগছে।
আসলে দুইজন থাকাতে ভালো হচ্ছে এটা। আমার চাইতে আপনার বেশি, বাট আপনার সাথে শেয়ার করে আমার ভালো লাগতেছে বেশি।
দাদা এখানে একটা ছবি নিতে হবে।
অবশ্যই।
একটা শর্ট ভিডিও বানানো দরকার ছিল।
হ্যাঁ,
শর্ট ভিডিও বানানো দরকার ছিল বাবা।
নিমু, অসুবিধা কোথায়? এটা হচ্ছে জর্জিয়ার তাসকিন শহর, যেটা এয়ারপোর্টের পাশেই।
Tashkent city,
Tashkent city, sorry, শহর সিটি। এরপরে আমরা এখন যাচ্ছি কোন embassy? Tajikistan embassy. Tajikistan embassy যাচ্ছি হেঁটে হেঁটে, পাশেই, আমাদের হোটেলের পাশেই। তো এখানে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি তাজিকিস্তান যাওয়ার জন্য। তো দেখি লাকটা ফেভার করে কিনা। আপনাদের আশীর্বাদ এখন দোয়া দুটাই কামনা করি। তো আবার দেখা হবে, আমি নেক্সট ভিডিওতে আবার সব কিছু বলবো, আবার আপনাদের সব বুঝাইয়া, কারণ নিজে আগে বুঝতে হবে তো, নিজেই তো বুঝি নাই এখনো সব কিছু।
এখন আমরা ম্যাজিক সিটি এসে গেছি। এটা আমরা সোজা ম্যাজিক সিটিতে পৌঁছে গেলাম এখন। এই দেখুন, সবাই এখানে ঘুরতে এসেছে ম্যাজিক সিটি। এক জায়গা থেকে অন্য জায়গায় আসলো। দেখুন কত
আর এক হাতে এই ভিডিওটা করে। ঠিক আছে, দেখেন কত সুন্দর।
এটাতে তুলেন তো আপনি সব পাইয়ে যাবেন, আপনিও পাইবেন, আমিও পাবো। এটাতে তুলেন, ওটা রেখে দেন। আচ্ছা, আমি তুলি। সামনে গেলে। এবার বলেন, এখনকার লোক আর তখনকার লোক এক হলো? হ্যাঁ, করেন, অসুবিধা কি?
সুন্দর, বেশ সুন্দর হয়নি?
মোটামুটি। বন্ধুরা, আমি এখন আছি উজবেকিস্তান তাসকিন ম্যাজিক সিটি। কীভাবে মানুষ, ও সুপার।
বন্ধুরা, কিছুক্ষণ পরে চালু হবে যে পানির ফোয়ারাগুলো দেয় না, ওগুলা দিয়ে ওই দুবাইয়ের মতো সিস্টেম সেম, দুবাইয়ে যেরকম করে সেম পানির ফোয়ারাগুলো এখন চালু হবে কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা দেখার মতো পানির ফোয়ারা। এই দেখুন চালু হয়ে গেছে। অনেক সুন্দর, অনেক দেখার মতো, অসাধারণ, অসাধারণ। দেখুন পানির কীরকম ডান দিকে বাম দিকে মিউজিকের সাথে সাথে এটা নড়াচড়া করতেছে। অনেক সুন্দর একটা, আর ওটা ওদের ট্র্যাডিশনাল একটা ইয়ে, ওদের হয়তো কিছু একটা হবে এটা, বাট ওইখানে ওই ইয়েটা অনেক সুন্দর। পানিগুলো কত উপরে যাচ্ছে দেখেন, মারার সাথে সাথে অনেক উপরে যায়, যেগুলো আমার ক্যামেরা পর্যন্ত <laughs> ধারণ, ক্যামেরা মানে ক্যামেরাটা যে আমি ধারণ করব সেই ইয়াটুকু নাই আমার, এত উপরে চলে যাচ্ছে এগুলা, অনেক উপরে যায়। অনেক সুন্দর একটা দৃশ্য। আর আসলে বিভিন্ন দেশ না ঘুরলে এইসবগুলা বোঝা যায় না, এগুলা জানা যায় না। মানুষ কিছু জানতে হলে বাইরে যেতে হবে, কোনো এক নিজের দেশ থেকে বা এক দেশ থেকে আরেক দেশ অবশ্যই আপনাকে ঘুরতে হবে। তারপর দেখুন কত উপরে গেল এটা, একদম বৃষ্টির মতো জলগুলা উপরের দিকে ছিটকিয়ে মানে আমাদের উপরেও আসতেছে, বাট গুড়ি গুড়ি বৃষ্টির মতো আসতেছে, এমন বেশি না যেটা দিয়ে আমাদের জামা কাপড় ভিজে যাবে এরকম কিছু না, সামান্য সামান্য। তবে অনেক সুন্দর, এটা বাতাসের সাথে উড়ে আসতেছে, বাট অনেক অসাধারণ। এটা আমি সিঙ্গাপুরে দেখেছি, দুবাইতে দেখলাম, তাজিকিস্তানে দেখলাম, উজবেকিস্তানে দেখতেছি এখন। তারপর কোথায় আরও, মালদ্বীপে না, মালদ্বীপে পানির ফোয়ারাটা নাই। তারপর শ্রীলঙ্কাতেও নাই। এটা কি বলে, নেপালেও দেখিনি। নেপালে আছে অ্যাডভেঞ্চারের জন্য ভালো, পাহাড় পর্বত এগুলোতে অ্যাডভেঞ্চার করার জন্য অনেক দারুণ। নেপালও অনেক সুন্দর দেশ, বাট সবচাইতে আমার বেস্ট লাগছে উজবেকিস্তান এবং কি তাজিকিস্তান। ঠান্ডার দেশ, তেমন কোনো গরম নাই, অনেক মজার দেশ। গরমকালে যেখানে আমরা বাংলাদেশে বা বিভিন্ন দেশে গরম, সেখানে তাজিকিস্তানে ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা, অনেক সুন্দর। দেখুন কত মানুষ ভিড় করে এই সময়টা দেখার জন্য। আর প্রত্যেকটা বিল্ডিংয়ে লাইটিং করা। এই জায়গাটা, এটাকে বলা হয় ম্যাজিক সিটি। অসাধারণ, অসাধারণ অনুভূতি। সবাই সবাই একদিকেই খালি দেখতে আসে, ভিডিও করতেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা হলো উজবেকিস্তান।
আমরা মানে যত দেশ গেছি তার মধ্যে এই উজবেকিস্তান এসে সার্থক হয়ে গেল। মানে এত সুন্দর একটা দেশ, পরিপূর্ণ সাজানো গোছানো গাছপালার দেশ, আর নিয়ম শৃঙ্খলা, এদের পুলিশ, এদের সব কিছুতে কোনো কিছুতে এদের কোনো বাধা বিঘ্নতা নাই, কোনো ধরনের কোনো টেনশন নাই, কোনো পেরেশানি দেয়নি। আমরা যে ট্যুরে আসছি আমাদেরকেও কোনো ধরনের মানে এক ধরনের আছে না হেনস্থ করা, আমাদের বাংলাদেশে বাংলাদেশিরা পর্যন্ত হেনস্থ হচ্ছে, থাকতো বাইরের দেশের মানুষ। তো ওই ক্ষেত্রে এইসব দেশগুলা এই কারণেই উন্নত। তারা কেন উন্নতির দিকে যাচ্ছে? কারণ মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে। যারা ট্যুরিস্ট আসছে তাদেরকে সম্মান করে, তাদেরকে কিভাবে কি করলে সম্মান দিতে হয়। দেখুন কি অসাধারণ, কি অসাধারণ, ও অসাধারণ, কত উপরে যাচ্ছে পানির ইয়েগুলো দেখুন। ওফ ওফ ওফ, দেখতে থাকুন তাহলে আপনারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, এবং কি শেষ করেই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন তো করেই দিবেন, যেন আগামী যে ভিডিওগুলো আমি করব সেই ভিডিওগুলো যেন আপনাদের ইউটিউবে এসে যায় বা মোবাইলে এসে যায়। দেখতে থাকুন, অনেক সুন্দর দৃশ্য।
আমি আছি উজবেকিস্তান তাসকিন সিটিতে, তাসকিনে আছি।
তাসকিন, তাসকিন।
এই সিটির নাম হচ্ছে তাসকিন, উজবেকিস্তানের যে সিটি। আসলে তাদের পরিবেশের জন্য আমার এই ভিডিও। তাদের পরিবেশটা কার কাছে কীরকম লাগে আমি জানি না, তবে সত্যি আমার কাছে ভালো লাগছে। কারণ হচ্ছে হাইওয়ের সাথে, এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, হাঁটার জন্য এরকম ব্যবস্থা, মানে আমাদের দেশে যে রাস্তার সাথে হাঁটবে এরকম ব্যবস্থা রাখে না, কিন্তু হেরা ইন্টারলক বলেন বা ইটের পাখা বলেন, ঢালাই বলেন, এরকম দিয়ে হাঁটার একটা রাস্তা করেছে। এদিকে হাইওয়ে দুটো এক লাইন, ওদিকে লাইন হাইওয়ে, আর এদিকে মনে করেন দোকান থাকবো, মার্কেট থাকবো এরকম, ঠিক আছে। আর হাঁটার জন্য এরকম সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আসলে দেশটা হচ্ছে একদম পরিপাটি গুছানো, আর ওয়েদার খুব সুন্দর এখানে। মানে এক কথা বলতে গেলে যদি 2 মাস পরে আসে তাহলে আইস রাস্তাঘাটে পড়ে থাকবো। আর প্রচুর ঠান্ডা এই দেশে, এখনও মোটামুটি ঠান্ডা আছে, অলরেডি বৃষ্টি চলতেছে। আর আমার এই ভিডিওটা করার বিশেষ করে আগ্রহ হলো এই কারণে যে খালি ধনী দেশ হলেই পরিবেশ এবং প্রকৃতি সুন্দর করে রাখা যায় না। আসলে এরকম উদ্যোগ নিতে হয়, বিশেষ করে সরকার এবং সাধারণ জনগণ খুবই সচেতন। এইখানে যে মানুষগুলা দেখলাম, প্রত্যেকটা মানুষই সভ্যতা খুব ভালো করে জানা আছে। আপনি তাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা করলে আপনি যদি ভাষায় বুঝাইতে না পারেন, তারা আপনাকে বোঝানোর চেষ্টা করব এবং আপনাকে হেল্প করবো সহানুভূতি দেখাইয়া। এবং না যদি কোনো অ্যাড্রেস জানার চেষ্টা করেন, যদি সে না চিনে, আপনি যদি না চিনেন, না চিনাতে পারে আপনাকে, সে আপনাকে তার কর্মস্থান ত্যাগ করে আপনাকে ওই গন্তব্যে নেওয়া যাওয়ার চেষ্টা করে, যাতে আপনি চিনতে পারেন। তো এরকম মানুষ তো আমাদের এখানে খুবই কম। আমাদের দেশে জিজ্ঞাসা করলে তো বলতেই চায় না কিছু।
ওখানে বসলে গান টানও দেখতে পারলাম।
এইখানে কীভাবে পেমেন্ট করতে হবে, তারা গান গেয়ে পেমেন্ট করে। একটা বেবিকে পেমেন্ট করে আসলে আপনারা না দেখলে বিশ্বাস হবে না এখানে কি করে।
অনেক সুন্দর একটা দেশ, কত সুন্দর দেশ। আশেপাশে বিল্ডিংগুলো পুরা ইউরোপ স্টাইল। এটা রাশিয়ারই কাছে, একসময় রাশিয়ার আয়ত্তে ছিল এই দেশটা। এটা সোভিয়েত ইউনিয়নের আওতাধীন ছিল। তো বন্ধুরা, আমার ভিডিও এ পর্যন্ত। উজবেকিস্তানের ভিডিও এটা শেষ। এরপরে দেখবো আমরা তাজিকিস্তানের ভিডিও।